তেলের ট্যাঙ্কারের ধাক্কায় ক্ষতিগ্রস্ত দোকানঘর। দুটি দোকানে ক্ষতির পাশাপাশি চারটি বাইক, স্কুটি এবং তিনটি ই-রিকশাও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ট্রাফিক ব্যবস্থার বিকল থাকার অভিযোগে উত্তেজনা দেখা দেয় কুমারঘাট নেতাজি চৌমুহনী এলাকায়। ঊনকোটি ত্রিপুরার কুমারঘাট নেতাজি চৌমুহনী এলাকায় আজ সোমবার দুপুরে একটি তেলের ট্যাঙ্কারের ধাক্কায় দুটি দোকানে ভাঙচুরের ঘটনা সংঘটিত হয়েছে। পাশাপাশি চারটি বাইক, স্কুটি এবং তিনটি ই-রিকশাও ব্যাপক ক্ষতির মুখে পড়ে। জানা গেছে, TR 01 AA 1693 নম্বরের তেলের ট্যাঙ্কারটি দ্রুত গতিতে আসার সময় নেতাজি চৌমুহনী এলাকায় সেই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। ঘটনার খবর পেয়ে কুমারঘাট থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনার পর এলাকায় মুহূর্তের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় যানচালক এবং বাসিন্দারা সেখানে ক্ষোভে ফেটে পড়েন। তারা জানান, অভিযোগ করেন যে নেতাজি চৌমুহনী এলাকায় দীর্ঘদিন ধরে ট্রাফিক সিগন্যাল বিকল অবস্থায় রয়েছে। তাদের দাবি, সিগন্যাল ব্যবস্থা ঠিকমতো চালু না থাকায় ওই এলাকায় প্রায়ই দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয় এবং দুর্ঘটনার হার ধীরে ধীরে বাড়ছে। এদিনের দুর্ঘটনায় এক থেকে দুজন অল্প আহতও হয়েছেন বলে জানা গেছে। তবে বড় ধরনের শারীরিক ক্ষতি না হলেও সম্পত্তির উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে বলেও স্থানীয়রা জানিয়েছেন। সাম্প্রতিক সময় কুমারঘাট মহকুমা এলাকায় একাধিক সড়ক দুর্ঘটনা ঘটায় সাধারণ মানুষ বেশ উদ্বেগে রয়েছেন। এলাকাবাসীর মতে, দুর্ঘটনা প্রতিরোধে প্রশাসনের আরও কার্যকর নজরদারি প্রয়োজন। পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে পুলিশ প্রশাসনের আরও কঠোর ব্যবস্থা গ্রহণ, দুর্ঘটনাপ্রবণ এলাকাগুলো চিহ্নিতকরণ এবং ট্রাফিক ব্যবস্থার উন্নতির দাবিও উঠছে স্থানীয়দের পক্ষ থেকে।
তো আমরা তো বাইক আইনা এখানে রাখছি, রাখিয়া দোকানে ঢুকছি পান খাইতে। এরপরে হঠাৎ করে সেটা এখান থেকে একটা ইয়ে আইছে, ওই আগরতলাতে একটা এদিক থেকে আইতেছে গাড়ি। এখানে প্রথম একটা টুকটুকরে বাড়ি দিছে, টুকটুকরে বাড়ি দিয়ে আইয়া আমরা কোনা বার আসলাম এখানে, আর ওই দোকান ওখানে বাড়ি দিয়ে আমরা বাইক আসলো, এখানে চারটা বাইক আর দুইটা টুকটুকরে বাড়ি দিছে ওইটাই তেলের ট্যাঙ্কি গাড়ি। তো বলতে বাইক তো চারোটারই অবস্থা খারাপ, আর এমনি মানুষের কিচ্ছু হয়েছে না। একজন টুকটুকে আসলো, তাইনে ফাউল দিয়া সেটা পড়ে গেছিল, টুকটুক থেকে পড়ে গেছে, আর এমনি মানুষের কিচ্ছু হয়েছে না।
আচ্ছা, মানে এমনি কেউ আহত টাহত কেউ হয়েছে?
না, এমনি কেউ কোনো কিছু হয়েছে না, মানুষ কেউ কারোর কিছু হয়েছে না।
বেশি আপনার কি মনে হইতেছে, ট্যাঙ্কি গাড়িটা কি মানে
এটা ড্রাঙ্ক অবস্থায় আসলো, যে অবস্থায় ড্রিঙ্ক করে আসলো।
গাড়িটা আটক করছে পুলিশ?
হ্যাঁ?
গাড়িটা আটক করছে?
ও, গাড়িটারে নিয়েছে আর পুলিশের ড্রাইভারটারেও নিয়ে গেছে।
আচ্ছা, কি নাম আপনার?
সুরজ মালাকার। আমারও বাইক আসলো এখানে।
আপনার বাইকে কেমন ইয়ে হয়েছে?
আমার বাইক শেষ, পুরা একদম সামনে আমরা পুরা।
আগে তো একবার আমি বললাম যে এটা এখানে তো ট্রাফিক পুলিশ থাকে, ওরাও ছিল আজকে। আর যে গাড়িটা এত স্পিডে আইছে, ট্যাঙ্কি গাড়িটা, তো আবার পরে এখানে টুকটুকও আসছিল, কিছু বাইকও আসলো এখানে দাঁড়াইয়া। তো হঠাৎ করে যে বাইক, এই গাড়িটা এত স্পিডে আইয়া তারা ধাক্কা মারছে, কিন্তু এখানে বহুত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে।
এটাই আমরা চোখের সামনে ঘটনা আজকে এটা আমরা।
এখানে মানে ক্ষয়ক্ষতি কি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো দোকানটা, সাইডের দোকানটা ভাঙছে।
কয়টা দোকান?
দোকান তো এখানে একটা দুইটা দোকানের সামনে তো পুরো সারাই লিছে।
হ্যাঁ, এছাড়া?
হ্যাঁ?
এছাড়া প্রাথমিকভাবে জানা গেছে যেটা স্থানীয় মানুষের বক্তব্য অনুসারে যে এখানে তিন থেকে চারটি বাইক এবং স্কুটি মিলে কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ, স্কুটি, হ্যাঁ, স্কুটি ক্ষয়ক্ষতি হয়েছে। স্কুটিগুলো একদম পুরা ক্ষয়ক্ষতি হয়ে গেছে একদম।
এবং টমটমেরও?
টমটমও দুইটা তিনটা টমটমও একদম ক্ষতি হয়েছে। তা বলা তো আমার কিছু করার বলার মতো কিছু নাই এখানে, আর কি বলবো আমি?
অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে মানে?
অ্যাক্সিডেন্টটা তো দ্রুত গতিতে গাড়িটা আইছে, তো হেভি স্পিডে আইছে।
কি গাড়ি?
ট্যাঙ্কি গাড়ি, অয়েল ট্যাঙ্কি গাড়ি, ইন্ডিয়ান অয়েল ট্যাঙ্কি গাড়ি।
হ্যাঁ।
গাড়িটা শুনছি অশোক পেট্রোলিয়াম, আগরতলা মালিক।
কোন এলাকাতে হয়েছে ঘটনাটা?
এটা কুমারঘাট নেতাজি চৌমুহনীতে হয়েছে।
আচ্ছা, আচ্ছা, এখানে তো বিগত দিনে তো ট্রাফিক সিগন্যাল ছিল।
হ্যাঁ।
বর্তমানে আছে?
না, এই ট্রাফিক সিগন্যালটা তো নাই। এটাই আমরা একটা দাবি প্রশাসনের কাছে যে ইমিডিয়েটলি এই ট্রাফিক সিগন্যালটা বসাবার জন্য, নাহলে আরও দুর্ঘটনা ঘটতে পারে এখানে।
লইয়া কাজ করতেছি, দোকানের কাজ করতেছি। হঠাৎ দেখি একটা মানে সব টিন টুন লইয়া সব করে দিচ্ছে। আমি মানে কিছু বুঝতেছি না। এর আগে দিয়া, একটু আগে দিয়া কয়েকটা টমটম এখানে দাঁড়ানো আছিল। তারা কইছে, "ভাই, একটু তোরা সইরাবো, আর এদিকে তো গাড়ি গুড়ি বেশি আইয়ে, কোন সময় অ্যাক্সিডেন্ট হইব ঠিক নাই।" আজকে সকালেও কয়েকটারে সরাইছি এখান থেকে। যাই হোক, তারা সইরা গেছে গিয়ে, একটা বোধ রয়েছিল এখানে, এ হয়তো ব্যথা পাইছে সম্ভবত। এরপরে গাড়িটা যখন এদিকে মুভ করছে, তখন দেখি গাড়ি। এর আগে তো দেখতেছি সব কিছু ভাঙ্গা পড়তেছে। আমি তখন মানে কি করবো কি না দিশা পাইতেছি না। যেই দেখছি গাড়ি, তখন ভাবছি যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট। এরপরে বাইরে এলাম, বাইরে দেখি তো অবস্থা খুব খারাপ। তিনটা বাইক, আমার স্কুটিটা, হ্যাঁ, যদিও আমার স্কুটিটা তেমন কিছু হয়েছে না, আমার জিনিস কিছু নষ্ট হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ।
মানে ক্ষয়ক্ষতি কি কি হয়েছে?
আমার এই তো চাল গেছে গিয়া, এরপরে কোল্ড ড্রিঙ্কস কিছু নষ্ট হয়েছে।
হ্যাঁ।
এরপরে কেক, চিপস, হ্যাঁ, বিস্কিট, এটি এখন টিন না সরাইলে দেখতাম, বুঝতাম
আচ্ছা, মানে কয়টি দোকানের এমনি ক্ষয়ক্ষতি হয়েছে?
ও, বিশেষ করে আমরা দুই দোকান।
দুই দোকান। আর স্কুটি কয়টা ছিল?
আর স্কুটি আমার একটা, বাইক তিনটা।
বাইক তিনটা। আর এমনি টমটম?
টমটম তো আসলো এখানে, কিন্তু টমটমটা শেষে কি হয়েছে, ওই টমটমটা, মাস্টারের টমটমটা কই রে? হ্যাঁ, তো এখানে আসিল। ওখানে সম্ভবত, হ্যাঁ, আসিল। এরপর তো যেই অ্যাক্সিডেন্ট হয়েছে, এরপর তারে খুঁজতেছি, আমি দেখি নাই।
আচ্ছা।
হ্যাঁ, এখন
মানে আপনাদের অনুমান, টমটমে অল্প বিস্তর কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে?
হয়েছে টমটমের।
আচ্ছা। যে আপনারা মানে যেটা অনুমান করতে পারতেছেন, গাড়িটার কি রং সাইডে আসলো নাকি?
গাড়িটা রং সাইডে না, তো অ্যাকচুয়ালি আগরতলাতে মনে হয় আইতাছে।
আচ্ছা।
সম্ভবত আগরতলাতে আইছে। এর কি ইনটক্সিকেট আছিল কি না জানি না।
ও।
হ্যাঁ, সম্ভবত ইনটক্সিকেট না হইলে এরকম হইতে পারে না।
নেতাজি কর্নার এলাকা থেকে মানে চৌমাথা এলাকা তো।
হ্যাঁ, হ্যাঁ, একদম নেতাজি চৌমুহনী।
গাড়িটা কি দ্রুত গতিতে ছিল?
ব্যাপার হচ্ছে গাড়িটা কি এমন গতি আসলে আমি কইতে পারতাম না, আমি ভিতরে আসলাম তো।
অ্যাক্সিডেন্ট হওয়ার পর না দেখছি যে গাড়ি, যখন এইদিকে টার্ন লইছে আবার, তখনই আমি দেখছি এটা গাড়ি।
আপনার দোকানে কত টাকা ক্ষয়ক্ষতি হইব এটা প্রাথমিকভাবে?
5-6 হাজার টাকা হয়ে যাবো গিয়ে।
টার্ন লইলিছি, এটা লইয়া আইয়া এখানে একদম দোকানের সামনা টামনা ভাঙ্গিয়া, বাইক আসলে তিন চারটা, বাইকটাকে একদম ড্যামেজ করে একটু উল্টো দিকে লইয়া গেছে। ভাগ্য ভালা তৎক্ষণাৎ এখানে কোনো লোক টোক আসছিল না এই টাইমটা, তারা আমার ভিতরে আসছিল, তাইলে হয়তো আজকে দুই চারজন মানুষের লোক হয়তো।
এটা মানে ক্ষয়ক্ষতি কি কি হয়েছে?
আমার বাইক তো তিনটা তিনজনের ড্যামেজ হয়েছে, আর আমার পুরা যা আসছিল খেলনা টেলনা সামনে আসছিল, এখানে ফ্রুটস আসছিল কিছু, সবগুলো একদম ড্যামেজ হয়ে গেছে।
এছাড়া বাকি এখানে আরো কিছু মানুষের
এখানে শুধু আমার এখানের মধ্যে আমারই হয়েছে ম্যাক্সিমাম। আর সামনে আমার পাশের দোকান আমার আঙ্কেলের সামনে একটু ড্যামেজ হয়েছে। ঠিক এখন অবস্থা ড্রাইভার কি নর্মাল ছিল না ব্রেক ফেল হয়েছিল, এখন আমি ঠিক না।
পাশে তো এখানে পুলিশও ছিল।
পুলিশ ছিল।
তো তাদের ভূমিকা কি?
পুলিশ সামনে আসছিল, ওরা তো ইয়া লাস্টের দিকে আইয়া সবকিছু হওয়ার পরে ওরা ইয়া সাইডে বাইডে ডিউটি আছিল, একদম প্রপার পয়েন্ট আছিল না, সাইডে ডিউটি আছিল।
তিন থেকে চারটি তিন থেকে চারটি বাইক এবং স্কুটিও ক্ষয়ক্ষতি হয়েছে, এটাও জানা গেছে। এবং টমটমের কিছু অল্প বিস্তর আহত হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমি ঠিক লক্ষ্য করছি। আমি তো দোকানের ভিতরে, আমি তো তৎক্ষণাৎ আমার তো একদম অবস্থা খুব।